সাবস্ক্রাইব করো কার্টুন ডায়েরি, ক্লিক করো বেল আইকন।
গ্রীষ্মের এক দুপুরে শেয়াল হেঁটে চলেছে ক্লান্ত মুখে। তার খুব খিদে পেয়েছে।
ওহ বাবা গো, খুব খিদে পেয়েছে, পেটটা একদম খালি হয়ে গেছে, কিছু একটা খেতে পারলে বাঁচি।
শেয়াল একটা আঙ্গুর বাগান দেখতে পেল।
আরে বাহ, এ তো টসটসে আঙ্গুর বাগান, এগুলো খেলেই আমার পেট ভরে যাবে। আহা হা হা হা, কি রসালো দেখতে, মনে হয় আঙ্গুরগুলো খুবই মিষ্টি। যাই তো ওইগুলো পেড়ে একটু খাই।
আঙ্গুর খাওয়ার জন্য লাফ দিতে শুরু করলো।
এক দুই তিন, আহ ওহো, ধরতে পারলাম না গো, আর একবার চেষ্টা করে দেখি তো।
শেয়াল বারবার লাফিয়ে লাফিয়ে আঙ্গুর পাড়ার চেষ্টা করলো, কিন্তু আঙ্গুর একটু উঁচুতেই ছিল, তাই আঙ্গুর পর্যন্ত পৌঁছতেই পারল না।
উফ, একটুও কাছে পৌঁছাতেই পারছি না, আমি তো ক্লান্ত হয়ে গেলাম।
শেয়াল ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ল।
এই আঙ্গুরগুলো তো অনেক ওপরে, এগুলো তো দেখতেও বাজে দেখাচ্ছে। আঙ্গুর ফল তো টক, এগুলো খেয়ে কি হবে? ছি ছি, আমি টক ফল খাবো না।
শেয়াল চলে গেল। বন্ধুরা, মনে রেখো, যা পাওয়া যায় না তাকে খারাপ বলা ঠিক না। চেষ্টা করলে একদিন সাফল্য আসবেই আসবে। এই রকম গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।